আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, খুব চমৎকার একটা জায়গায় ঘুরে আসছি, দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে মেঘনা ব্রিজ। তো এই চারিদিকটা খুবই সুন্দর লাগছে একটা জায়গা, বিকালবেলার এই আবহাওয়াটাও অনেক সুন্দর। এই সাইডটা হচ্ছে মেঘনা ব্রিজ এবং এটা হচ্ছে মেঘনা নদী। আমি মেঘনার পাড়ে এখন বসে আছি একটা নৌকাতে করে। আপনাদেরকে বেশ কিছু বিষয় আজকে খুবই তুলে ধরার জন্য, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যারাই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, একদম ধৈর্য সহকারে একটু দেখুন আমি কি বলছি। বিষয়টা হচ্ছে ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, নতুন পুরাতন এবং যারাই ফেসবুক চালায় তারাই এই বিষয়টা নিয়ে জানতে চায় যে ভাই ফেসবুক থেকে আমি ইনকাম করতে চাই, কিন্তু আমি তো আসলে জানি না কোন পথে চলবো, কিভাবে কাজ করব, আমাকে একটু পরামর্শ দেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি মূলত করা। তো প্রথম কথা হচ্ছে আপনাকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে ফেসবুকে একটা পেজ অথবা একটা প্রোফাইল খুলতে হবে। যদি আপনি ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করেন তাহলে সেখানে আপনাকে একটা প্রফেশনাল মোড অন করতে হবে। আর যদি আপনি পেজ নিয়ে কাজ করেন, পেজ হচ্ছে প্রোফাইলের আন্ডারে চলে, অর্থাৎ প্রোফাইলটা হচ্ছে মাদার আইডি, পেজ হচ্ছে সাব আইডি। তো যাই হোক, পেজ এবং প্রোফাইলের বিষয়টা আমি পরবর্তীতে আলোচনা করছি। এখন কথা হচ্ছে আপনি পেজ নিয়ে কাজ করবেন, যারাই নতুন আছেন তারা একটা প্রোফাইল সুন্দরভাবে খোলার পরে সেই প্রোফাইলের আন্ডারে একটা পেজ ক্রিয়েট করবেন। এই পেজ নিয়ে আপনারা সবাই কাজ করবেন। দেন আপনারা যে কাজগুলো করবেন, এই পেজ নিয়ে ভিডিও আপলোড দিবেন, সেটা হচ্ছে টাইম টু টাইম শিডিউলিং করে, অর্থাৎ প্রত্যেক দিন একই টাইমে। যদি আপনি সকাল দশটা বাজে, বারোটা বাজে, দুইটা বাজে, চারটা বাজে, এভাবে একটা শিডিউলিং চার্ট করার পরে আপনি রেগুলার নিয়মিত ভিডিওগুলো আপলোড দিতে থাকবেন। এরকমভাবে এক মাস দুই মাস কাজ করার পর আপনি অবশ্যই একটা সেট আপ টুলস পেয়ে যাবেন। তবে ফেসবুকের একটা গাইডলাইন আছে, আপনি কিন্তু দুই মাসের আগে কোনো সেট আপ টুলস পাইবেন না। আপনি একটা স্টার পাইতে গেলেও বা একটা লাইভ ভিডিও চালু করতে গেলেও কিন্তু আপনাকে দুই মাস ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তো এখন কথা হচ্ছে কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে আপনাকে, রেগুলার কন্টেন্টের উপর ফোকাস দিয়ে আপনাকে এখানে কাজ করতে হবে। কন্টেন্ট ভালো না হলে কেউ দেখবে না, কন্টেন্ট ভালো হলে খুব দ্রুত এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ভিডিও ভাইরাল হলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এর পরবর্তীতে আপনাকে যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে এই ফেসবুকে কাজ করতে গেলে এর পরবর্তী যে বিষয়গুলো অবশ্যই জানা জরুরি, একটা টিন সার্টিফিকেট, একটা ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনাকে যে ভোটার আইডি কার্ড, এই তিনটা জিনিস দিয়ে পে আউট সেট আপটা করতে হয়। তো ফেসবুকে মূলত কিভাবে কাজ করে, কিভাবে পে আউট সেট আপ করে, কিভাবে পেজ ক্রিয়েট করে, কিভাবে প্রোফাইল ক্রিয়েট করে, এই সমস্ত বিষয়ের উপর ভিডিও অলরেডি আমার এই পেজে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। কিভাবে পে আউট সেট আপ করে সেগুলোও দেওয়া আছে। অনেকেই দেখি বিভিন্ন লোকের কাছে গিয়ে ধর্ণা ধরে পড়ে থাকেন, একটা পে আউট সেট আপ করার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের অর্থ লেনদেন করে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো এ ধরনের মানুষের কাছে না যেয়ে আপনি ঘরে বসেই আমার ভিডিওগুলো দেখে দেখে আপনি এই কাজগুলো করে নিতে পারবেন।
তো ফেসবুক সম্পর্কে কিভাবে টাকা ইনকাম করা যায় এর শেষ পার্টে যদি আমি আপনাদেরকে বলি, আপনার কন্টেন্ট যখন ভাইরাল হবে, আপনি যখন মনিটাইজেশন করবেন, আপনার কন্টেন্টটা পে আউট সেট আপ করা হইলে এই কন্টেন্ট থেকে কিছু পরিমাণ আপনাকে ডলার দেবে, সেটা পে আউট অ্যাকাউন্টে অন্তর্ভুক্ত হবে এবং এটা বাইরের দেশ থেকে ডলারটা কনভার্ট হয়ে বাংলাদেশি ব্যাংকে টাকায় রূপান্তরিত হবে। তখন আপনি কার্ড অথবা চেক দিয়ে টাকাটা উইথড্র করতে পারবেন। এভাবেই মূলত ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। সবচাইতে বড় কথা হচ্ছে আপনার কন্টেন্ট, কন্টেন্টে ফোকাস দেন, অবশ্যই আপনি এখান থেকে সফলতা পাইবেন। আসসালামু আলাইকুম।